সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি উপলব্ধি করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে অনেক ভাইরা কমেন্ট করেছেন, ভাই বর্তমানে তো আসলে মেডিকেল করা নিয়ে একটা তালবাহানা শুরু হয়ে গেছে এবং কি কলিং বিষয়ে যাব যাচ্ছি যাব যাচ্ছি করে যেতে পারছি না, ভাই বর্তমানে কি আসলে সাবা সারকে যাওয়া যাচ্ছে কিনা বা সাবা সারকে যে বিভিন্ন কোম্পানিতে লোক নিত এই মুহূর্তে কি নিচ্ছে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ সকল বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো। আপনারা জানেন যে কিছুদিন আগেও কিন্তু সাবা সারকে অ্যাভেলেবেল ভিসা হচ্ছিল। তো যখনই আসলে এই যে দালাল চক্ররা বিভিন্ন রকম লোভনীয় অফার দিয়ে মানুষদেরকে হয়রানি শুরু করে দিল, তখনই কিন্তু আসলে সাবা সারকেও কিন্তু ভিসা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো যারাই দালালের মাধ্যমে আসলে পাসপোর্ট জমা দিয়েছিল বা টাকা পয়সা জমা দিয়েছিল তারাই কিন্তু আসলে যেতে পারেনি। কিন্তু সরকারি এজেন্সিদের মাধ্যমে যারা সাবা সারকের জন্য 1-2 মাস আগেও যারা চেষ্টা করেছে তারা কিন্তু যেতে পারছে, আপনারা জানেন। তো সেই জন্য এই মুহূর্তে আমি আপনাদেরকে বলি যে যারা সাবা সারকে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, সরকারি অনুমোদিত যে এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে আপনারা প্রতিনিয়ত যোগাযোগ রাখুন, যে ভালো কোনো কোম্পানির যদি কাজ থাকে সেক্ষেত্রে যেন আপনাদেরকে নেয়, ঠিক আছে। কোনো দালালের মাধ্যমে বা কোনো বেসরকারি এজেন্সিদের মাধ্যমে আপনারা এই কাজগুলো করবেন না, সেক্ষেত্রে আপনাদের মানে ভালোর চেয়ে খারাপ হবে এটা বেশি, ঠিক আছে। এত টাকা খরচ করে আপনি যাবেন, সেখানে যদি কাজের নিশ্চয়তা না থাকে সেক্ষেত্রে আপনার যাওয়ার চেয়ে না যাওয়াই ভালো। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যারা সাবা সারকে যাওয়ার চিন্তা ভাবনা করছেন অবশ্যই সরকারি এজেন্সিদের মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন, অন্ততপক্ষে কষ্ট হলেও যেন কাজটা সঠিকভাবে থাকে এবং সঠিকভাবে স্যালারিটা পাওয়া যায়। আপনারা জানেন যে সাবা সারক কিন্তু একটা প্রদেশের মতো, আপনি কিন্তু চাইলেও ওইখান থেকে বের হয়ে অন্য জায়গায় কাজ করতে পারবেন না। কষ্ট হলেও এখানে কাজ করতে হবে, ভালো হলেও এখানে কাজ করতে হবে, স্যালারি কম হলেও কাজ করতে হবে, বেশি হলেও এখানে কাজ করতে হবে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি মানে ভেবেচিন্তে কাজ করবেন, কোনো দালালের মাধ্যমে পাসপোর্ট বা টাকা পয়সা কোনো কিছু জমা দিবেন না। তো আশা করছি এই বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এই মুহূর্তে আসলে সাবা সারক ওরকমভাবে বিষয় অ্যাভেলেবেল নেই। তো আরেক ভাই কমেন্ট করেছে, ভাই মেডিকেল কত তারিখ থেকে চালু হবে? ভাই অনেকদিন যাবত আসলে আমাদেরকে ঘোরাচ্ছে। সম্ভাবনার কথা বলতে চাই না ভাই, কারণ মাসের পর মাস অতিরিক্ত হলেও সরকার কোনো কার্যকর পদক্ষেপ ওরকমভাবে নিচ্ছে না। তো স্বস্তির যে বিষয়টা হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা নোটিশ আসছে, এটা হচ্ছে স্বস্তির বিষয়। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।